অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দর্শক বলুন তো, ভারতের প্রথম নাগরিক কে? ভারতের প্রথম নাগরিক হল রাষ্ট্রপতি। দাঁড়িয়ে দাঁড়িয়ে জলপান করলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? দাঁড়িয়ে জলপান করলে আমাদের পাকস্থলীর ক্ষতি হয়। আলোর শহর কোন শহরকে বলা হয়? আলোর শহর বলা হয় প্যারিসকে। আজকের এই ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বেশি টক, ঝাল, মিষ্টি নাকি নোনতা খাবার খেলে হাড় নরম হয়ে যায়? বেশি নোনতা খাবার খেলে আমাদের হাড় নরম হয়ে যায়। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? রাশিয়া দেশটিতে সবথেকে বেশি ঠান্ডা পড়ে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খুবই সহজ একটি প্রশ্ন, বলুন তো কোন ফলকে ফলের রানী বলা হয়? লিচুকে বলা হয় ফলের রানী। মিশরের রাজাদের কি বলা হয়? মিশরের রাজাদের বলা হয় ফেরাও। সৌরজগতের কোন গ্রহকে বলা হয় লাল গ্রহ? মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। দর্শক বলুন তো, বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? বৃষ্টির জলে থাকে ভিটামিন B12। বৃষ্টির জলে ভিটামিন কোথা থেকে আসে?
বৃষ্টির জলে ভিটামিন আসে বৃষ্টির জলেতে থাকা ব্যাকটেরিয়া থেকে। আমের দেশ কোন দেশকে বলা হয়? আমের দেশ বলা হয় ভারতবর্ষকে। আমাদের শরীরের কোন অঙ্গে ইউরিয়া তৈরি হয়? আমাদের লিভারে ইউরিয়া তৈরি হয়। নতুন ধান কাটার উৎসবকে কি বলা হয়? নতুন ধান কাটার উৎসবকে বলা হয় নবান্ন। মশারা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? মশারা নীল রং সবথেকে বেশি পছন্দ করে। কোন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়? সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়। ভারতের স্বর্ণ মন্দির কোন রাজ্যতে আছে? ভারতের স্বর্ণ মন্দির আছে পাঞ্জাবেতে। গোলাপি ডলফিন কোন নদীতে পাওয়া যায়? অ্যামাজন রিভারে গোলাপি ডলফিন পাওয়া যায়। ব্রহ্মপুত্র নদের পূর্ব নাম কি ছিল? ব্রহ্মপুত্র নদের পূর্ব নাম ছিল লৌহিত্য। একটা জেব্রা সারাদিনে কত ঘন্টা ঘুমায়? একটা জেব্রা সারাদিনে প্রায় 7 ঘন্টা ঘুমায়। আচ্ছা বলুন তো, ষাঁড় লাল রং দেখলে খেপে যায় কেন?
আমরা শুনেছি ষাঁড় লাল রং দেখলে খেপে যায়, কিন্তু ষাঁড় আসলে লাল রং দেখতে পায় না। সমুদ্রের জলেতে কত রকমের লবণ থাকে? সমুদ্রের জলে প্রায় 47 রকমের লবণ থাকে। একমাত্র কোন দেশের জাতীয় সঙ্গীতে 5টি দেশের ভাষা আছে? একমাত্র দক্ষিণ আফ্রিকা দেশের জাতীয় সঙ্গীতে 5টি দেশের ভাষা আছে। একমাত্র কোন মহাদেশটিতে শেয়াল নেই? আন্টার্কটিকা মহাদেশটিতে শেয়াল নেই। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে কতক্ষণ ছিলেন? নীল আর্মস্ট্রং চাঁদের বুকে ছিলেন 2 ঘন্টা 31 মিনিট। ঘুম পেলে আমাদের হাই ওঠে কেন? শরীরকে অতিরিক্ত অক্সিজেনের যোগান দেবার জন্য এবং শরীর থেকে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড বার করে দেবার জন্য। কোন পাখিকে মানুষ ছুঁলেই পাখিটি মারা যায়? পাখিটার নাম হলো টিটনি পাখি।